নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির বিএ ফিফথ সেমিস্টারের বাংলা পাসের একটি প্রশ্নপত্র তুলে ধরব, যেটি 2023-এ আসছিল। এই পেপারটির নাম কি? ডিএসই। এই পেপারের মোট দুটি সিলেবাস রয়েছে, একটি বাংলা নাটক ও কবিতা, আর একটি হলো রবীন্দ্রনাথ। তাই তোমরা যেটি চয়েস করবে সেটিতেই তোমাদেরকে ফাইনালে পরীক্ষা দিতে হবে। আর আমি দুটি সিলেবাসেরই প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরবো, যার যেটি প্রয়োজন সে সেটি দেখে নেবে। চলো প্রথমেই আমরা দেখে নিই বাংলা নাটক ও কবিতা থেকে কি কি আসছিল। বিভাগ কয়েতে মোট 15টি প্রশ্ন থাকে, তার মধ্যে 10টি প্রশ্নের উত্তর দিতে হয়, প্রতিটি প্রশ্নের মান 2। বিভাগ কয়ের একের দাগে আসছিল কৃষ্ণকুমারী নাটকের কাহিনী কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, নাটকটি মধুসূদন দত্ত কাকে উৎসর্গ করেছিলেন। দুইয়েতে আসছিল কৃষ্ণকুমারী নাটক অবলম্বনে ভীমসিংহ চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় দাও। তিনেতে আসছিল মোহস্বরূপ কুসুমের কণ্টক কি সামান্য তীক্ষ্ণ, ব্যাখ্যা করো। চারেতে আসছিল এ সুধা চন্দ্রালোকে থাকে, ব্যাখ্যা করো। পাঁচেতে আসছিল মানব জীবন চিরস্থায়ী নয়, অপযশও চিরস্থায়ী, ব্যাখ্যা করো। ছয়েতে আসছিল বঙ্গভূমির প্রতি কবিতার সূচনায় ব্যবহৃত ইংরেজি উদ্ধৃতিটি লেখো, উদ্ধৃতিটির উৎস লেখো। সাতেতে আসছিল মধুহীন করোনা গো তব মন ককনদে, ব্যাখ্যা করো। আটেতে আসছিল বঙ্গভূমির প্রতি কবিতায় কবি শেষ পর্যন্ত কোন প্রত্যাশা ব্যক্ত করেছেন। নয়েতে আসছিল আমরা কবিতায় কবি বাংলাদেশের যে প্রাকৃতিক শোভার উল্লেখ করেছেন সেটি নিজের ভাষায় লেখো। দশেতে আসছিল মন্বন্তরে মরিনি আমরা মারি নিয়ে ঘর করি, ব্যাখ্যা করো। 11তে আসছিল আমরা কবিতায় উল্লিখিত কয়েকজন মনীষীর নাম লেখো। 12তে আসছিল এক হাতে মোরা মগেরে রুখেছি মোগলেরে আর এক হাতে, মগ ও মোগলদের পরিচয় দাও। 13তে আসছিল বলাকা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, কত সংখ্যক কবিতা। 14তে আসছিল বলাকা শব্দের অর্থ কী, বলাকা কবিতায় উল্লেখিত একটি নদীর নাম লেখো। 15তে আসছিল সঙ্গতি কবিতাটি কোন পত্রিকায় কবে প্রথম প্রকাশিত হয়েছিল। এই ছিল মোট 2 নম্বরের 15টি প্রশ্ন, যেখানে তোমাদের 10টি প্রশ্নের উত্তর দিতে হয়। এরপর আসি বিভাগ ক্ষয়েতে। বিভাগ ক্ষয়েতে মোট 4টি প্রশ্নের উত্তর দিতে হয়, প্রতিটি প্রশ্নের মান 5। এখানে কি কি আসছিল দেখে নাও। 16র দাগে আসছিল কৃষ্ণকুমারী নাটকে উপকাহিনী সংযোজনের উপযোগিতা আলোচনা করো। 17র দাগে আসছিল মদনিকা চরিত্রটি সংক্ষেপে আলোচনা করো। 18র দাগে আসছিল আমরা কবিতায় আমরা কারা পাঠ্যাংশ অবলম্বনে জাতিরূপে তাদের বিশিষ্টতা লেখো। 19-এর দাগে আসছিল শব্দময়ী অপ্সর রমণী গেল চলি স্তব্ধতার তপভঙ্গ করি, ব্যাখ্যা করো। 20-র দাগে আসছিল সঙ্গতি কবিতার নামকরণটি সার্থক হয়েছে কিনা যুক্তিসহ লেখো। 21-এর দাগে আসছিল অবনী বাড়ি আছো কবিতার মূল ভাবটি সংক্ষেপে লেখো।
এই ছিল মোট 6টি প্রশ্ন, যার মধ্যে 4টি প্রশ্নের উত্তর দিতে হয়েছে। এরপর আসি বিভাগ গয়েতে। তার আগে বলে নিই, যদি তোমরা এই পেপারের অনলাইন কোচিং, সাজেশান, নোটস নিতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। চলো এইবার দেখে নিই বিভাগ গয়েতে কী কী আসছিল। বিভাগ গয়েতে মোট 4টি প্রশ্ন থাকে 10 নম্বরের, যেখানে 2টি প্রশ্নের উত্তর দিতে হয়। 22-এর দাগে আসছিল ঐতিহাসিক নাটকের বৈশিষ্ট্যের আলোকে কৃষ্ণকুমারী সার্থক ঐতিহাসিক নাটক কিনা আলোচনা করো। 23-এর দাগে আসছিল কৃষ্ণকুমারী নাটকের কৃষ্ণকুমারী চরিত্রটি বিশ্লেষণ করো। 24-এর দাগে আসছিল হেথা নয় অন্য কোথা অন্য কোথা অন্য কোনখানে পাঠ্যাংশ বিশ্লেষণ করে উদ্ধৃতিটির নিহিত তাত্ত্বিক ভাবনাটি ব্যাখ্যা করো। 25-এর দাগে আসছিল শাশ্বতী কবিতা অবলম্বনে কবির প্রেম ভাবনার পরিচয় দাও। এরপর আমরা দেখে নেব যে পরের সিলেবাসটির উপরে কি কি প্রশ্ন আসছিল। পরের সিলেবাসের মূল টপিকের নাম হচ্ছে রবীন্দ্রনাথ। তার আগে বলে নিই যে যারা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো, রবীন্দ্রনাথ নামক সিলেবাসের উপরে বিভাগ কয়েতে যে প্রশ্নগুলি আসছিল, একের দাগে ছিল ডাকঘর নাটকের প্রধান ও অপ্রধান চরিত্রগুলির নাম লেখো। দুয়েতে আসছিল ডাকঘর কোন শ্রেণীর নাটক, এই শ্রেণীর নাটকের একটি বৈশিষ্ট্য লেখো। তিনের দাগে আসছিল জীবন স্মৃতি গ্রন্থের মোট পর্ব সংখ্যা কয়টি, শেষ পর্বের নাম কি। চারের দাগে আসছিল রবীন্দ্রনাথ যে দুজন বালকের সঙ্গে বড় হয়েছেন তাদের নাম কি। পাঁচের দাগে আসছিল ডাকঘর নাটকটির ইংরেজি অনুবাদ কে করেন এবং তার ভূমিকা কে লেখেন। ছয়ের দাগে আসছিল ডাক হরকরাদের নাম লেখো। সাতের দাগে আসছিল সময় বসে নেই, সময় কেবলই চলে যাচ্ছে উদ্ধৃত উক্তিটির বক্তা কাকে কথা বলেছেন। আটের দাগে আসছিল রবীন্দ্রনাথ যে যে ভৃত্যের শাসনে মানুষ হয়েছেন তাদের নাম লেখো। নয়ের দাগে আসছিল জীবনস্মৃতি গ্রন্থের প্রথম সংস্করণে মোট কয়টি ছবি ছিল, ছবিগুলি কে অঙ্কন করেছেন। দশের দাগে আসছিল খাঁচার মধ্যে অচিন পাখি কমনে আসে যায় উদ্ধৃত গানটি রবীন্দ্রনাথ তার কোন গ্রন্থে ব্যবহার করেছেন, গানটি কী জাতীয়। 11-র দাগে আসছিল ডাকঘর নাটকের দইওয়ালার বাড়ি কোন নদীর ধারে ও কোন পাহাড়ের তলায়। 12-র দাগে আসছিল ডাকঘর নাটকটি প্রথম কত সালে প্রকাশিত হয়, রবীন্দ্রনাথ এটি কোথায় রচনা করেছিলেন। 13-র দাগে আসছিল সুধা কে, সে কী করে। 14-র দাগে আসছিল ডাকঘর নাটকে উল্লিখিত একটি পাখি এবং একটি পাহাড়ের নাম উল্লেখ করো। 15-র দাগে আসছিল জীবন স্মৃতি গ্রন্থটি কবে কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়।
এরপর আসি বিভাগ ক্ষয়েতে। বিভাগ ক্ষয়ের 16 দাগে আসছিল ডাকঘর নাটকের ঠাকুরদার চরিত্রটি গুরুত্ব সংক্ষেপে বিশ্লেষণ করো। 17 দাগে আসছিল জীবন স্মৃতি গ্রন্থটির মৃত্যুলোক অংশটির গুরুত্ব আলোচনা করো। 18 দাগে আসছিল আমাকে তোমার ডাক হরকরা করে দাও উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। 19 দাগে আসছিল রবীন্দ্রনাথ বলেছেন জীবনের স্মৃতি জীবনের ইতিহাস নহে, উদ্ধৃত অংশটির তাৎপর্য লেখো। 20 দাগে আসছিল পৃথিবীটা কথা কইতে পারে না, তাই অমনি করে নীল আকাশে হাত তুলে ডাকছে, উদ্ধৃত অংশটির তাৎপর্য লেখো। 21 দাগে আসছিল বালক রবীন্দ্রনাথের স্কুল জীবন কিভাবে শুরু হয়েছিল তা জীবন স্মৃতি অবলম্বনে আলোচনা করো। এরপর আসি বিভাগ গয়েতে। বিভাগ গয়েতে 22-এর দাগে যে প্রশ্নটি আসছিল সাংস্কৃতিক নাটক হিসাবে ডাকঘর নাটকের সার্থকতা বিচার করো। 23-এর দাগে আসছিল ডাকঘর নাটকের অপ্রধান চরিত্রগুলি বিশ্লেষণ করো। 24-এর দাগে আসছিল জীবন স্মৃতি রবীন্দ্রনাথের জীবন বৃত্তান্ত নয়, অপেক্ষাকৃত অসম্পূর্ণ হলেও প্রধানত অন্তর্জীবনের কথা আলোচনা করো। এবং 25-এর দাগে আসছিল বাড়িতে দিনরাত্রি সাহিত্যের হাওয়া বহিত, জীবন স্মৃতি গ্রন্থে বর্ণিত সাহিত্যের হাওয়া বিষয়টি কেমন ছিল তা নিজের ভাষায় লেখো। এই ছিল দুটি সিলেবাসের প্রশ্ন। এই দুটি সিলেবাসের সাজেশান যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারো, যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাও। ধন্যবাদ।